সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সঙ্গে আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপ একটি আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আছি ভালো একটা মনের মানুষের মনের মানুষ পাওয়ার জন্য, যে সুখে দুঃখে আপদে বিপদে আমার পাশে থাকবে, ওইরকম একটা মানুষের জন্য।
যে আপনার সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকবে অমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ।
আপনার কি মনের মানুষ নাই?
না, এখনো মনের মানুষ পাইনি।
মনের মানুষ পাইতে গেলে
সবাই কি আর মনের মানুষ হইতে পারে?
কে হইতে পারে?
হুম, যে মনের মানুষ হবে মনের মতন একটা মন লাগতে হবে। ওই মনের মতন মনটাই তো এখনো পাওয়া হয় না, এটা কিভাবে মনের মানুষ আমি পাবো?
আপনার আপনার মনের মতো মন আছে নি?
হুম।
আপনার মন আছে তো?
হ্যাঁ, অবশ্যই আছে।
বয়স কত?
বয়স উনিশ।
উনিশ। তো কেমন মানুষ চাইতেছেন একটু বলেন তো, কেমন মনের মানুষ হইলে আপনার মনের সাথে মিলবে?
ভালো একটা মনের মানুষ চাইতেছি।
ভালো, কেমন ভালো?
অনেক ভালো, যে বিপদের কথা শুনে আমার পাশে দাঁড়াবে, আমার সুখ দুঃখ ভাগ করে নেবে, ওই রকম একটা মানুষ আমি চাই।
আচ্ছা, পরিবার আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, আর ছোট একটা বোন আছে।
আর কেউ নাই?
না, আর কেউ নেই।
ভাই বোনও নাই?
বোন আছে ছোট।
মানে ছোট বোন, আপনি আর আপনার মা।
হ্যাঁ।
আপনার বাবা কোথায়?
বাবা অনেক আগেই মাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
তো এই আপনাদের এই তিনজনের সংসার এটা চালায় কে?
আগে আম্মু একটা বাসা বাড়িতে কাজ করতো, এখন উনি অসুস্থ হয়ে গেছে তাই করতে পারে না। তাই আমি কোনো রকমের বাসা বাড়িতে কাজ করে কোনো রকমের সংসার চালাইতেছি। এখন মনে করেন অনেক পর্যায়ে আটকে গেছি, সংসার চালাইতে খুব কষ্ট হইতেছে। তাই প্রতিবেদনে আসছি ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্বটা নিয়ে সুখ দুঃখ ভাগ করে নেবে।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া তেমন একটা করতে পারি নাই, ক্লাস সেভেন পর্যন্ত লেখাপড়া করছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পড়তে পারি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, আমার।
একটা মনের মানুষ পাইলেন, আপনি সুখ দুঃখ ভাগ করে নিল, বাট মানুষ তার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
বয়সে তো আর সবকিছু হয় না, এখন সে যেরকমই হোক না কেন, সে যদি আমাকে মানতে পারে আমি অবশ্যই তাকে মানতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম সুইট সুন্দরী আপুটির প্রতিবেদন আসছে, একটা ভালো মানুষ চাচ্ছে। ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা কিনা এই সুইট আপুটির সঙ্গে কথা বলতে চান বা নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক শেয়ার টিয়ার দিয়ে আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।